আল্লাহ, কমে দিছি মাইয়া বিয়া। এই বাড়িতে চাল বাজার 8 টাকা আনছি, খাইয়া কুত্তে আগতে পারবে না আনে। এই বুড়ো মাথার যে টাউগই নেওয়া লাগে, হ্যাঁ বোঝে না। ও মা সালমা, তুই এইবার তাই দাও কামলো, তোর এইবার কি পাঠাইছি আমি পাতা কুড়াইতে আয়?
ও মা, মা, তুমি ভালো আছো?
না, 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 আমি বিশ্বাস করি না। বাড়ি বইয়ে তোরে 10টা 11টা নিচে আমি ঘুমে কেন উঠাইতাম না। আর তুই হেই মাইয়া এইবার তাই পাতা কুড়াও। তুই সকালে ঘুমে কেন ওঠার পর তোরে বাথরুমের বেড়ে যে দাঁত মাজাইতাম। ওই এক লাত কুত্তার গু, দেখো না এর মধ্যে পাতা কুড়াই। তুই এরম হইছে কেমনে মাই? আহারে আমার মাইয়াটা, বাঘের নাহান মাইয়াটা হাগের নাহান হয়ে গেছে। আহারে আমার মাইয়া।
ও মা, তুমি এ কেমন কথা কও? পরের বাড়ি আইছি তো অনেক কাম না হলে খামু কে? রান্দা বাড়াও তো লাগবে, এর লিগে এই পাতা কুড়াইতেছি বাগান।
এ তুই কও কি? এ তুই কও কি? তোরে কি পরের বাড়ি পাঠাইছি আমি মান্দির কাম করতে? এ তোর এই উত্তর গু, উত্তর গুর মধ্যে তোর কেডা পাঠাইছে পাতা কুড়াইতে? এ তোরে তোর হাউরি পাঠাইছে, ওই বুড়া জল্লাটা তোরে পাতা কুড়াইতে পাঠাইছে? আজকে বাড়তে যাই গেল দেখবি এনে।
মা, হে নিজে তো অসুস্থ, হ্যাঁ সব কাম আমার করে দেওয়া লাগে। কি কইছে কয়টা পাতা কুড়াই আনা, না রানবি?
সুবহানাল্লাহ, মাইয়াই কয় কি আয়? এ সেমরি, তোরে কি আমি পাঠাইছি এইবার বিয়ে দিয়ে, এইবার মান্দিরি করার লেগে, বুড়ো বুড়ির মান্দিরি করার লেগে? এই হাফ গোপ কম নাকি থাই মাইয়ের মধ্যে আইছে পাতা কুড়াইতে, এটা ডর হয় না আয়?
ও মা, এখন আমি করবো কি? তোমার জামাইও মনে কয় দুটো পাতা কুড়াই আনা, না রানবা কি? খামু কি তিনজন?
এ সেরিয়ে তুই মন দিয়া হন, আমি তোরে কি কই, তুই এখন ঘরে যাবি, যাইয়ে জামাইরে বুঝাইয়ে কবি মুই জুতো, জামাই যদি বুঝতে না চায় হাল্লি সুল্লি বুঝাইয়ে জুতোইয়ে খাবি। তোর মার দিক চাইয়ে দেখ, তোর মায় এই বিয়ার পহেলা নাই ফিরাইতে নের আগে জুতো হইছি, জুতো হইয়ে খাই নেই। আর তুই পারো না কিছু, তুই পারো না কিছু। হ্যাঁ তো যদি কাম নয়, কবি তুমি যদি জুদা হও, হইলে বা না হইলে নাই, নালে কিন্তু আমি তোমার সংসার করবো না। তোর লেগে কত ভালো ভালো সম্বন্ধ আইছে, জজ, ব্যারিস্টার, উকিল, আমি হ্যাগো লাগি তোরে বিয়ে দিই নাই, তোর এই গোলামের ফুল লাগে বিয়ে দিয়ে মুই মোর নাক কাটছি। ওই গোলামের পই কি তোর মনের দুঃখ একটু বোঝে না?
হয় মা, হে তো বোঝে, ওই বুড়ো বুড়ি দুইটে, হে দুইটে তো বোঝে না। জোলা দিতে হয়, বইয়ে বইয়ে খায়, আবার হে খাওয়াই গিয়েও দেখা লাগে। হ্যাঁ লাগি আমার এই কাম কাজ করা লাগে।
এই মাতারি, তুই কও কি? এই আজানম তোর হাউরি পাতা মাতা কুড়াই খায় না, এখন তোরে ভাই একেলে এতরাই গেছে, এখন অসুখ বসুখ সারে না। আরে আমার মাইয়া, কি সুন্দর মাইয়াটা কি হয়ে গেছে। আর তারে আমার মাইয়া বিয়ে দিছে, হালাই জামাই না জল্লা তাই। আমার নিজের হাতে আমার মাইয়ার জীবনটা আমি শেষ করলাম, ওরে আমার মাইয়া।
মা, তুমি বেহুদা কান্নাকাটি করিও না তো, ঘরে লও, ঘরে লও। একটু জিরেই লও, এরপর কথা হন মানে। কুমির দেখছি ঠাডা পড়া রোদের মধ্যে।
দূর মাতারি, কির ঘরে যামু? তোর কষ্ট দেখে আমার মনে হচ্ছে একটা হুড়ি গাছের লাগ গলায় দড়ি দিয়ে মুই মরিয়া যাই। তোরে বড় করছি মুই রাজপ্রাসাদে। যাই হোক, আমার ঘর ডাললে কিন্তু টিনের ঘর, হ্যাঁ তো হয়েছে কি? তোরে কি মুই কোনো জিনিসে কমতি রাখছি?
হেললে গিয়ে কই সেমরি জুদো হইয়ে যা, জুদো হইয়ে যা। আজকে 35 বছর ধরে তোর বাহিরে আমি না হে দড়ি দিয়ে ঘুরাই, আর তুই তোর জামাইর একটু কথা শুনাইতে পারো না। তুই কি আমার জন্ম হইছে? এই আমার সন্দেহ হয়। তুই যাবি জুদো হইয়ে, তোর ছোট জালের ঘরে খাইবি এক মাস, তোর ঘরে খাইবি এক মাস। যেই মাসে তোর ঘরে খাওয়া পড়বে তুই টুকুস করে আমার বাড়িতে বেড়াই যে এক মাস বেড়াই যাবি। একালে এমনি দোনো মাস এক ঘর থাকতে খাওয়া পারবে, তুই কালে সুখে শান্তিতে জীবন কাটাবি, তোর কোনো চিন্তা আছে?
ও মা, তোমার যে পোটলা গোস্ত দিলাম, হ্যাঁ তুমি খাইছেন না?
এ সিমরে তুই নিম নিম করো কা? তুই আমার গোস্ত দিছিস জোরে কইতে পারো না? আমার জামাইয়ের গোস্ত আমি খাইছি, আমি কি আর কের গোস্ত খাইছি?
তাই মা চোর চোর করি নন্দের হলে তো সমস্যা আছে না, পরের বাড়ি।
এ সিমরে তুই তোর নন্দে গো ডর হয়, ওই ধরে হেলাবি সির রে। এ তুই দেখো না তোর ছয় সাতটা হবু, ওই যে বাড়ির দ্বারে গোনাইতে দি আজকে 35 বছর আমার দ্বারা এই ছড়ি ঝুলাইতে পারে, আর ওর দুইটা ননন এই এর লাগে পারে না। আবার কয় নন্দের এখন লে আইস তোর জামাইর কামাই তুই খাবি, তোর বাহের বাইরে দিবি যেমন লেহা করবি, হাতে হাতে তোর নন্দের কি হয়?
ও মা, মুই হ্যাঁ কেমনে পারবো? হ্যাঁ গো তো বাহির বাড়ি, হ্যাঁ রাইবে না, বিরক্ত খাইবে না।
বাহের বাইরে ওকার যা হোক, তোর কইছি তুই জুদো হয়ে যাবি, তোর কাম তুই জুদো হয়ে যাবি। এ সিমরি তোর কাম তুই যাবি জুদো হইয়ে, এরপর তোর হ্যাঁ কোনো সংসার থাকবে না, তোর সংসারে তুই রাজ করবি রাজ। তুই খেলে জামাইরে ফুসলে ফাসলে একটু জুদো হওয়ার চেষ্টা কর।
হয় মা, হি করতে হইবে।
হয়তো হেইয়েই কর তাড়াতাড়ি, বুঝছো মা, নাহলে সংসারে টিকে রাখতে পারবি না।
হয়।
হয় হয়, জুতা আম্মে গোয়া লাগবে না, জুতা আমি করে দিছি। মাইয়া লই তাড়াতাড়ি বাইরের বাড়ির দিক যা। এ বেটি, এ তুই মোর ঘরের দিকে আর আবি শুন, হেলে কিন্তু তোর আমি খাইছি। আরে আম্মা হোনেন, কি রে আম্মা, এ মাতারি হন, মাইয়া লই যখন যাবি এদিকে আর ফিরে যাবি না, এই দুয়ারে যার কোন দিন দেখিনি। বুঝ আম্মে যে আম্মের মাইয়ের হতার রঙের ভাত খাওয়াইতে পারবেন, যে ঘরের মাইয়ের মাই যত চালাক এই মাইয়ের অত বেশি হয় তালাক।